দশই জুলাই দশই জুলাই দুই হাজার পঁচিশ NCP র সমাবেশ নড়াইল।
করে একের পর এক প্রিজন ভ্যান আদালত চত্বরে ঢুকছে আর বের হচ্ছে।
কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে।
শিক্ষার্থীদের কর্মসূচিতে থাকবে নির্যাতনের ভয়ঙ্কর দিন রাতগুলোর স্মৃতিচারণ।
দুপুর পর্যন্ত অপেক্ষার পর পরিবারের জিম্মায় ছেড়ে দেয়া হয় ছয় সমন্বয়ককে। আপনাদের সবাইকে ছাড়ছে।
আন্দোলনের মধ্যে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করে প্রজ্ঞাপন দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা শাখা।
স্থানীয়দের ধারণ করা ভিডিওতে দেখা যায়, অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে বেশ কয়েকজন ব্যক্তি শিক্ষার্থীদের ওপর হামলা করলে তারা সেক্টর এগারোর বিভিন্ন গলিতে আশ্রয় নেওয়ার চেষ্টা করে।
পরে শুরু হয় দ্রোহযাত্রা, যা হাইকোর্টের সামনের সড়ক দিয়ে ঢাকা।
আজান দিচ্ছে ভাই, বন্ধ করেন।
দশই জুলাই দুই হাজার পঁচিশ NCP র সমাবেশ নড়াইল।
নাইম, নাইম।